পীর শব্দটি ফার্সি শব্দ, যার অর্থ বয়জেষ্ঠ। এটি সুফি, গুরু বা আধ্যাত্মিক শিক্ষকদের একটি উপাধি। তাদের হজরত বা শাইখ নামেও ডাকা হয়, যা মূলত এর আরবি প্রতিশব্দ। একে প্রায় সময় ইংরেজিতে সেন্ট বা সাধু এবং খ্রিস্টান পরিভাষা অ্যান্ডার হিসাবে ব্যাখ্যা করা হয়। সুফিবাদে কোনো পীরের ভূমিকা হল তার শিষ্যদের সুফি পন্থায় নির্দেশনা দেওয়া, যা অনেক সময় সহবত নামক সাধারণ পাঠদান ও ব্যক্তিগত নির্দেশনার মাধ্যমে করা হয়ে থাকে। পীর বলতে অপর যে শব্দটি ব্যবহার হয় সেগুলো হল মুর্শিদ, যা আরবিতে শিক্ষক, নির্দেশক, সরকার, যা ফার্সিতে গুরু, প্রভু নির্দেশ করে। আলেভি মতবাদে পীরকে অলির উত্তরসূরী বলে মনে করা হয়।